দেবযজ্ঞ করার জন্য সর্বপ্রথম আমাদের কাছে থাকতে হবে তিনটি আচমন পাত্র। একটি আচমন আমরা করব, একটি অঙ্গস্পর্শের জন্য এবং একটি জল সিঞ্চনের জন্য। পাশাপাশি যদি আমাদের অতিরিক্ত জলের প্রয়োজন হয় তাহলে তার জন্য একটি ঘটিতে আমরা জল রাখব। পাশাপাশি আমাদের প্রয়োজন হবে কর্পূর, আমাদের সম্পূর্ণ দেবযজ্ঞের যে সংস্কারের জন্য সংস্কার বিধি কিংবা অন্য যে নিত্যকর্ম বিধি আছে সেগুলো, হবন সামগ্রী, প্রদীপ, যজ্ঞকুণ্ড, সমিধা যা কিনা ইতোমধ্যে যজ্ঞকুণ্ডে সাজানো আছে সেটির একটি স্ট্যান্ড, একটি স্রুবা, ঘৃতপাত্র, ঘি সহ এবং পাশাপাশি তিনটি সমিধা। তিনটি সমিধার প্রত্যেকটি 8 আঙ্গুল অর্থাৎ অষ্ট আঙ্গুলি পরিমাণ হয়ে থাকবে।
আমরা প্রথমে ডান হাতের তালুতে জল নিয়ে তিনটি মন্ত্র দ্বারা তিনবার আচমন করব। ওম অমৃতোপস্তর নমোসি স্বাহা। ওম অমৃতাপিধানমসি স্বাহা। ওম সত্যম যশ শ্রীর্ময়ী শ্রীশ্রয়তাম স্বাহা। এরপরে আমরা অল্প একটু জল নিয়ে হাতটি ধুয়ে ফেলব। এরপরে আমরা বাম হাতের তালুতে জল নিয়ে ডান হাতের অনামিকা এবং মধ্যমা অঙ্গুলি দিয়ে অঙ্গস্পর্শ করব এবং এরপরে আমরা অঙ্গস্পর্শের পাত্রটি থেকে জল নিয়ে অঙ্গস্পর্শ শুরু করব। ওম বাংম আসিয় অস্তু। ওম ন সর্মে প্রাণ অস্তু। ওম অক্ষরমে চক্ষুরস্তু। ওম কর্ণয়র্মে শ্রোত্রমস্তু। ওম বাহুর্মে বলমস্তু। ওম উর্বর্মে ওজোস্তু। ওম অরিষ্টানি মে অঙ্গানি তনুস্তন্না মে সহসন্তু। এই মন্ত্রে আমরা সর্বাঙ্গ মার্জন করব। এরপরে আমরা ঈশ্বরস্তুতি প্রার্থনা উপাসনা মন্ত্রের 8টি মন্ত্র পাঠ করব।
अथ ईश्वर स्तुति प्रार्थना उपासना मंत्र।
ॐ विश्वानि देव सवितर्दुरितानि परासुव यद्भद्रं तन आसुव। ॐ हिरण्यगर्भः समवर्तताग्रे भूतस्य जातः पतिरेक आसीत्। सदाधार पृथिवीं द्यामुते मां कस्मै देवाय हविषा विधेम। ॐ य आत्मदा बलदा यस्य विश्व उपासते प्रशिषं यस्य देवाः यस्य छायामृतं यस्य मृत्युः कस्मै देवाय हविषा विधेम। ॐ यः प्राणतो निमिषतो महित्वैक इद्राजा जगतो बभूव। य ईशे अस्य द्विपदस्य तुष्पदः कस्मै देवाय हविषा विधेम। ॐ येन द्यौरुग्रपृथिवी च दृढ येन स्वहस्तभितं येन नाकः यो अन्तरिक्षे रजसो विमानः कस्मै देवाय हविषा विधेम। ॐ प्रजापते न त्वदेतान्यन्यो विश्वा जातानि परिता बभूव। यत्कामास्ते जुहुमस्तनो अस्तु वयं स्याम पतयोरयीणाम्।
ॐ सन्नो बन्धुर्जनिता सविधाता धामानि वेद भुवनानि विश्वा यत्र देवा अमृतमानशानास्तृतीये धामनध्यैरयन्त। ॐ अग्ने नय सुपथा राये अस्मान् विश्वानि देव वयुनानि विद्वान् युयोझस्म जुहुरान् मेनो भुजिस्थान्थे नमः उक्तिं विधेमा। इति ईश्वर स्तुति प्रार्थना उपासना मंत्र।
আমরা এখন পরের মন্ত্রে প্রদীপ প্রজ্বলন করব। ওম ভূর্ভুবঃ স্বাহা। আমরা ছোট কাঠের টুকরাতে কর্পূর নিয়ে প্রদীপ থেকে অগ্নি প্রজ্বলন করে পরের মন্ত্রে সেই অগ্নি যজ্ঞকুণ্ডে অগ্নিস্থাপন করব। ওম ভূর্ভুবঃ সদৌরিব ভুমনা পৃথিবী বরিম্না তশস্তে পৃথিবী দেবয়জনি পৃষ্ঠে অগ্নি মন্নাদ মন্নাদ দয়া দধে। আমরা একটি পাখা দ্বারা বাতাস করতে করতে অগ্নিউদ্বোধন করব। ওম উদ্বুদ্ধ সাগ্নে প্রতিজাগৃহীতমিষ্টাপূর্তে সংসৃজোত্থাময়ं চ অস্মিন্ সদস্তে অধুত্তরস্মিन् বিশ্বদেবা যজমানশ্চ সিদাত। এরপরে আমরা তিনটি সমিধা মন্ত্রোচ্চারণের পরে ঘৃতে ডুবিয়ে যজ্ঞকুণ্ডে প্রতিস্থাপন করব। ওম অয়ন্ত ইদ্ম আত্মা জাতবেদস্তে নির্ধশো বর্ধশো চেদ্ধো বর্ধয়ো চাস্মাन् প্রজয়া পশুভির্ব্রহ্মবর্চসেন্নান্ন দেনো সমিধয়ো স্বাহা। ইদমগ্নে জাতবেদসে ইদন্ন মম। আমরা স্বাহা বলার পরে সমিধা, ঘৃতাহুতি অথবা হবন সামগ্রী আহুতি দিব এবং পরের মন্ত্রে এবং স্বাহা বলার পরে আহুতি দেওয়ার পরে আমরা পরের অংশটা উচ্চারণ করব। ওম সমিধাগ্নিম দুভুস্বৎ ঘৃতর্বধয় তাতিথিম अस्मिन् হব্বা জুহুতনো স্বাহা। ইদমগ্নয় ইদন্ন মম। ওম শ্রী সমিধায় শুচিষে ইতম तीव्रं जुहुतन् अग्नये जातवेदसे स्वाहा। ইদমগ্নয়ে ইদন্ন মম।
এভাবে দুই মন্ত্রে আমরা একটি সমিধা দিব। এরপরে চতুর্থ মন্ত্রে আমরা তৃতীয় সমিধাটি প্রদান করব। ওম তন্তা সমিদ্ভিরঙ্গির ঘৃতন বর্ধয়ামসি বৃহচ্ছচা যবিষ্ট স্বাহা। ইদমগ্নয় অঙ্গিরাস ইদন্ন মম। এবার আমরা একই মন্ত্রে পঞ্চঘৃতাহুতি দিব, অর্থাৎ পাঁচবার ঘিয়ের আহুতি দিব। ওম অয়ন্ত ইদ্মো আত্মা জাত বেদস্তে নির্দোষো বর্ধশো চেদ্ধো বর্ধয়ো চাস্মান প্রজয়া পশুভির্ব্রহ্মবর্চসেন্নান্নাদেন সমেধায় স্বাহা। ইদমগ্নয়ে জাতবেদসে ইদন্ন মম। ওম অয়ন্ত ইদ্মো আত্মা জাত বেদস্তে নির্দোষো বর্ধশো চেদ্ধো বর্ধয়ো চাস্মান প্রজয়া পশুভির্ব্রহ্মবর্চসেন্নান্নাদেন সমেধায় স্বাহা। ইদমগ্নয়ে জাতবেদসে ইদন্ন মম। ওম অয়ন্ত ইদ্মো আত্মা জাত বেদস্তে নির্দোষো বর্ধশো চেদ্ধো বর্ধয়ো চাস্মান প্রজয়া পশুভির্ব্রহ্মবর্চসেন্নান্নাদেন সমেধায় স্বাহা। ইদমগ্নয়ে জাতবেদসে ইদন্ন মম। ওম অয়ন্ত ইদ্মো আত্মা জাত বেদস্তে নির্দোষো বর্ধশো চেদ্ধো বর্ধয়ো চাস্মান প্রজয়া পশুভির্ব্রহ্মবর্চসেন্নান্নাদেন সমেধায় স্বাহা। ইদমগ্নয়ে জাতবেদসে ইদন্ন মম। ওম অয়ন্ত ইদ্মো আত্মা জাত বেদস্তে নির্দোষো বর্ধশো চেদ্ধো বর্ধয়ো চাস্মান প্রজয়া পশুভির্ব্রহ্মবর্চসেন্নান্নাদেন সমেধায় স্বাহা। ইদমগ্নয়ে জাতবেদসে ইদন্ন মম।
এবার আমরা জল সিঞ্চন করব। জল সিঞ্চনের প্রথম মন্ত্রে আমরা পূর্ব দিকে জল সিঞ্চন করব। জল সিঞ্চনের সময় আমরা সব সময় ডান দিক থেকে বাম দিকের দিকে যাব। এই ক্ষেত্রে প্রথম মন্ত্রটি হচ্ছে ওম আদিতে অনুমন্নস্য। এই মন্ত্রে আমরা পূর্ব দিকে জল সিঞ্চন করেছি। এবার পরবর্তী মন্ত্রে আমরা পশ্চিম দিকে জল সিঞ্চন করব। ওম অনুমাতে অনুমন্নস্য। এবার আমরা উত্তর দিকে জল সিঞ্চন করব। ওম সরস্বত অনুমন্নস্য। ওম সরস্বত্য অনুমন্নস্য। এবার আমরা যজ্ঞের চতুর্দিকে জল সিঞ্চন করব। ওম দেব সবিতা প্রসুব যজ্ঞম প্রসুব যজ্ঞপতিম ভগায় দিব্যগন্ধর্ব কেতপুকেতম ন পুনাতু বাচস্পতির্বাচম ন সদতু।
এরপরে আমরা উত্তর দিকে আহুতি দিব। ওম অগ্নয়ে স্বাহা ইদমগ্নয়ে ইদন্ন মম। এরপরে আমরা দক্ষিণ দিকে আহুতি দিব। ওম সোমায় স্বাহা ইদম সোমায় ইদন্ন মম। এরপরে আমরা যজ্ঞবেদীর মাঝখানে দুইটা আহুতি দিব। ওম প্রজাপতয়ে স্বাহা ইদম প্রজাপতয়ে ইদন্ন মম। ওম ইন্দ্রায় স্বাহা ইদম ইন্দ্রায় ইদন্ন মম। আমরা এখন প্রাতকালীন আহুতি দিব। ওম সূর্য জ্যোতির্জ্যোতিঃ সূর্যঃ স্বাহা। ওম সূর্যার্বর্চ জ্যোতির্বর্চঃ স্বাহা। ওম জ্যোতিঃ সূর্যঃ সূর্য জ্যোতিঃ স্বাহা। ওম সজুর্দেব ন সবিত্রা সজুরুষো চন্দ্রবত্তা জুষানঃ সূর্য বেতু স্বাহা। এবার আমরা সায়ংকালীন মন্ত্রে আহুতি দিব। ওম অগ্নির্জ্যোতির্ জ্যোতিরগ্নিঃ স্বাহা। ওম অগ্নির্বর্চ জ্যোতির্বর্চঃ স্বাহা। তৃতীয় মন্ত্রে আমরা মনে মনে আহুতি দিব। ওম সজুর্দেবেন সবিত্রা সজুরাত্রেন্দবত্তা জুষান অগ্নির্বেতু স্বাহা। এবার আমরা উভয়কালীন মন্ত্রে আহুতি দিব। ওম ভূরগ্নয়ে প্রাণায় স্বাহা ইদমগ্নয়ে প্রাণায় ইদন্ন মম। ওম ভূবর্বায়বেহ পানায় স্বাহা ইদম বায়বে পানায় ইদন্ন মম। ওম শরদিত্তায় ব্যানায় স্বাহা ইদমাদিত্যায় ব্যানায় ইদন্ন মম। ওম ভূর্ভুব সরগ্নি বাদিতেভ্য প্রাণ প্রাণ ব্যানেভ্যঃ স্বাহা ইদমগ্নি বাদিতেভ্যঃ প্রাণ প্রাণ ব্যানেভ্যঃ ইদন্ন মম। ওম আপজ্যোতিরসমৃतं ব্রহ্ম ভূর্ভুব সরম স্বাহা। ওম ইয়াম মেধं দেবগণः পিতরশ্চ পাশতে তয়া মামদ্য মেধয়াগ্নে মেধাবীनं কুরু স্বাহা। ওম বিশ্বানি দেব সবিতুর্দুরিতানি পরাসুভ যদ্ভদ্র তন্নয়াসুভ স্বাহা। ওম অগ্নেনায় সুপথারায় अस्मान् विश्वानि देव वयुनानि विद्वान् युद्धोऽस्मोज्जुहुरानो मेनो ভূয়িষ্ঠান্তে নম উক্তিं বিধেম স্বাহা।
প্রাতকালীন, সায়ংকালীন, উভয়কালীন এবং গায়ত্রী মন্ত্রে আমরা ঘৃতাহুতি এবং হবন সামগ্রী আহুতি দিব। কিন্তু যদি একা একা যজ্ঞ করা হয় তাহলে আমরা একই মন্ত্রে ঘৃতাহুতি এবং আবারও সেই মন্ত্র পাঠ করার পরে হবন সামগ্রী আহুতি দিব। এবার আমরা গায়ত্রী মন্ত্রে আহুতি দিব। ওম ভূর্ভুবঃ স্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो নঃ প্রচোদয়াৎ স্বাহা। ওম ভূর্ভুবঃ স্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो নঃ প্রচোদয়াৎ স্বাহা। এবার আমরা একই মন্ত্র উচ্চারণ করে পূর্ণাহুতি দিব। ওম সর্বं বৈ পূর্ণं স্বাহা। ওম সর্বं বৈ পূর্ণं স্বাহা। ওম সর্বं বৈ পূর্ণं স্বাহা। পূর্ণাহুতিতে শুধুমাত্র ঘিয়ের আহুতি হবে।